তো আপনাদের বলবো দু হাজার পঁচিশের শেষ ছয় মাসে হাতে চাঁদ পাবেন পাঁচটি রাশি। কর্মক্ষেত্র থেকে আয়ক্ষেত্র, জীবন থেকে জীবিকা, প্রত্যেকটা ক্ষেত্রেই হবে তাদের জয়। এই ব্যাপারেই আমরা আজকে বলবো। তবে পাঁচটা রাশি একবারে বলছি না, প্রত্যেকটা ভিডিওতে ভাগে ভাগে থাকবে। এই ভিডিও দেখার পর পরবর্তী ভিডিওতে নজর রাখবেন আমাদের কোন রাশি আসছে, তাই প্রত্যেকটা পার্টে পার্টে থাকবে। জেনে নিন আপনার রাশি সেই সুবিধা পাবে কিনা, এই ছয় মাস আপনার ভাগ্য ফিরবে কিনা, আসুন সে ব্যাপারে জেনে নিই। যারা বৃষ রাশি জাতক জাতিকা রয়েছেন, দু হাজার পঁচিশের এই শেষ ছ মাসে বৃষ রাশি জাতক জাতিকাদের জীবন বদলাতে চলেছে। আপনাদের রাশির অধিপতি হলো গ্রহ বৃহস্পতি। তার সুপ্রভাবে জীবনে দেখতে পাবেন কিছু দারুণ পরিবর্তন। আর্থিক দিকেও যেমন উন্নতি হবে, তেমন দাম্পত্য জীবনেও ভালো ফল পাবেন। নতুন কিছু চেষ্টা করে দেখতে পারেন, নতুন কোনো কাজ, নতুন কোনো প্রচেষ্টা আপনারা চেষ্টা করে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা সফলতা পেতে পারেন। এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃষরাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে এই ছয় মাস কিন্তু আপনাদের বেশ ভালো কাটতে চলেছে বৃষরাশি জাতক জাতিকাদের। ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হবে এই সময়।